রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, কুদরতের নজর দিয়ে একটা বার তাকায় দেখেন, আমি গুনাহগার আপনার দামি বান্দাদেরকে নিয়া আপনার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত তুলে দিয়েছি। আল্লাহ, গুনার দিকে তাকাইলে আমরা জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আপনার গফফার নামের খাতিরে আমাদের সকলের গুনাহগুলো আপনি নেক দ্বারা বদলায়া দেন। রব্বুল আলামিন, হাত উঠাইলেই মনে পড়ে যায় মা দুঃখিনীর কথা, হাত উঠাইলেই মনে পড়ে যায় বাবা দুঃখ মিয়ার কথা। আমি জানি না কার মা নাই গো, আমি জানি না কোন ছেলে বাপারা হাত উঠাইছে। আল্লাহ, আপনি একটু তাকায় দেখেন আল্লাহ, মাহারা বাপারা কত সন্তান হাত উঠায় কান্দে। আল্লাহ, সন্তানের চোখের পানির খাতিরে এই মুহূর্তে মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, অনেকের মা ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, কিডনির রোগী রে আল্লাহ। আমি জানি না কার মা হাসপাতালে ভর্তি রে মালিক, আমি জানি না কার মা বিছানায় পড়ে গেছে। ও দয়ার আল্লাহ, ওই অসুস্থ মা বাবার খেদমত কইরা সন্তানগুলো যেন জান্নাত কামাইতে পারে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই মজলিসটার দিকে একটা বার তাকায় দেখেন কত হাজী সাহেবেরা হাত উঠাইল। আল্লাহ, যে হাজীদের হাত দুইটা আপনার ঘরের সাথে লাগছে, যেই হাজীদের হাত দুইটা আপনার কাবার গিলাফটা ধরছে রে মালিক, যেই হাজীদের হাতে আপনার ঘরটা ধরছে আল্লাহ, এই জায়গায় তাকা দেখেন কত আলিম উলামা হাত উঠাইছে, কত হাফিজে কোরআন হাত উঠাইছে, কত নাবালেক বেগুনাহ মাসুম বাচ্চারা হাত উঠায় কান্দে। আল্লাহ, ওদের তো কোনো গুনাহ নাই গো। আল্লাহ, এই বেগুনাহ মাসুমদের উসিলা আমাদের সবাই আপনি মাফ করে দেন। বাসা বাড়িতে বৈশা আমার কত মা জানালার সাথে কান লাগাইয়া হাত দুইটা উঠা কান্দে। আল্লাহ, জানি না আমার মা বোনদের মনে কি আশা কি ব্যথা, হয়তো কারো স্বামী নাই, হয়তো কারো সন্তান কথা শুনে না, হয়তো কারো সংসারে অভাব অনটন দেখা দিছে রে আল্লাহ। ও দয়ার আল্লাহ, আপনার রহমান নামের খাতিরে আমাদের সবাইরে আপনি কবুল করে নেন। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আমাদের ভিতরে যেই ভাইয়ের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দেন। আমাদের ভিতরে যেই ভাই যেই সমস্যা আসে সমস্যা দূর করে দেন। আসমানি জমিনি সমস্ত রকম বালা মুসিবত থেকে এদেরকে মুক্ত করে দেন। আল্লাহ অনেক ভাই হাদিয়া দিছে, দোয়া চাইছে, আল্লাহ আমার ভাইদের দিলের নেক আশাগুলো আপনি পুরা করে দেন। আল্লাহ হাজী আলী সাহেব আমাদের সাথেই তো প্রথম কাতারের নামাজ পড়তো, আল্লাহ অসুস্থতার কারণে আজকে তো তারে দেখি না। ও দয়ার আল্লাহ, হাজী আলী সাহেব রে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়া দেন। আল্লাহ সুমন ভাই দোয়া চাইছে, তার বাবা দুনিয়ায় বাইচা নাই, আল্লাহ সুমন ভাইয়ের বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। সমস্ত রকম বিপদ থেকে সুমন ভাইরে হেফাজত করেন। আল্লাহ কমিটির সভাপতি, সেক্রেটারি, কোশিয়ার যাই যেই নিয়ে দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক আশা পুরা করে দেন। আল্লাহ সুবাড্ডা পূর্বপাড়া বাসীরা আপনি কবুল করে নেন। আল্লাহ কত মুরব্বীরা জুমার সময় দেখা করত, মুফতি পরিবারের মুফতি আমিনুল সাহেব, নজরুল সাহেব আজকে দুনিয়ায় বাইচা নাই রে মালিক, মেহেরবানি করে তাদের কবরটাও জান্নাতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।